হ্যালো বন্ধুরা, আমি ক্যামেরার পিছন থেকে নেপোলিয়ান বলছি। আপনারা কেমন আছেন? আশা করব নতুন বছরে ভালো আছেন, সুস্থ আছেন এবং সাবধানে আছেন। আমি নেপোলিয়ান, আমি বিন্দাস আছি। আমার চ্যানেল নেপোলিয়ান বেঙ্গলি ব্লগে আপনাদের সুস্বাগতম। এইদিকে আমার মা কী করছে দেখুন, এই যে শিম ভাপাতে দিয়েছে আর কপি ভাপাতে দিয়েছে আর বেগুন, বেগুনে নুন লবণ দিচ্ছে। এটা বেগুন ভাজা হবে। আর এদিকে মা এটা কি করেছো?
ওটা একটা বড়া।
কিসের বড়া?
ওটা আছে চালের গুঁড়ো, ময়দা, গুড়, একটু কালো জিরে,
হুম, এই টিফিন খাওয়া হবে।
চালের গুঁড়ো দিয়ে একটা হচ্ছে টিফিন খাওয়া হবে।
আচ্ছা, আর তোমার এটা কে চেঁচাচ্ছে?
ওটা আমার মিনু বিড়াল।
ও, কে কে খেতে দেবে না?
হ্যাঁ, ও খাবে।
তাহলে তুমি আজকে কি রান্না করছো?
আজকে ফুল ফুলকপি দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল হবে, আর বেগুন ভাজা।
হুম, হ্যাঁ, আচ্ছা,
এই যে বেগুন ভাজা হবে, আর ওই যে শিম, শিম ভাজা হবে।
হুম,
একটুখানি ভাপিয়ে নি, তাড়াতাড়ি, তেলটা কম লাগবে।
ভালো তো পলিসি জেনে গেছো, ভাপালে তেল কম লাগে। আমার তো মনে হয় ছাঁকা তেলে করলেই ভালো হয়।
ছাঁকা তেলে করলে অনেক তেল লাগবে।
এই বড়া কি টিফিন কত খেয়ে কতক্ষণ থাকতে হবে?
হ্যাঁ, সাড়ে বারোটা।
সাড়ে বারোটা? এত দেরি? আর বাবা তো চান না করে, চান করে ফেলেই তো খাবার খেতে চাইবে।
হ্যাঁ, তখন হয়ে যাবে একটা।
তাই? আচ্ছা, মা এটা করতে থাকুক, আমি ততক্ষণে এদের জন্য একটু মাছ কিনে নিয়ে আসবো। আমি আবার পরে আসছি। মা অবসাদে অবশেষে রান্না করেছে বন্ধুরা, ভাত ফুলকপি দিয়ে কাতলা মাছ দিয়ে ঝোল, আর এদিকে শিম ভাজা আর ওখানে বেগুন ভাজা। এখন মা সবাইকে ভাত দিচ্ছে, এখন লাঞ্চ করব। দেখে নাও, এক হাঁড়ি ভাত। এই এইটা কেন বলো তো, বলুন তো, ছিটকানি দেওয়া রয়েছে বাইরে, এরা সব বিড়ালগুলো রয়েছে, এগুলো রয়েছে, এরা ভাত খাবে। এই যে ওই যে বিরক্ত করবো বলে ওই জন্যে ঘরটা বন্ধ করা হয়েছে। এই যে মা ভাত বাড়ছে, সবাইকে দেবে। তাহলে বন্ধুরা, আমি ক্যামেরার পিছন থেকেই বলছি, যদি ভিডিওটা ভালো লাগে আপনাদের তাহলে লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন। আর আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান আমাকে অবশ্যই অবশ্যই করে জানান।
স্কিপ না করে ভিডিওটা অবশ্যই দেখবেন। অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওর সাথে আবার আসবো। ততক্ষণে যেন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। আর যারা এখনও লাঞ্চ করেননি, এখন লাঞ্চ অবশ্যই দুপুরবেলা দুটোর মধ্যে করে নিন। ঠিক আছে, tata, good bye, see you.